নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে নিচ্ছি এখানে ভোলা মাছ। তো ভোলা মাছের আজকে পাতুরি করবো, তার জন্য এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ, রসুন থেতো করে নিয়েছি, এখানে লঙ্কা বাটা রয়েছে, আর রয়েছে এখানে আমার ভোলা মাছ। তো ভোলা মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই মাছগুলো একটু বড় বড় ছিল, তার জন্য আমি হাফ করে নিয়েছি। প্রথমে আমি এখানে মাখিয়ে নেব মাছগুলোকে, তার জন্য এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি, নুন এক চামচ দিয়ে দিয়েছি, হলুদ এক চামচ দিয়ে দিয়েছি, আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর সবশেষে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাছগুলির সাথে মেখে নেব। দেখতে পাচ্ছেন কীভাবে একটু ভালো করে মেখে ম্যারিনেট করে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এখানে একটা কড়াতে আমি কলা পাতাটা একটু গরম বসিয়ে দিয়েছিলাম, ওখানে আমি সুন্দর করে সেট করে দেবো মাছগুলিকে, এক এক করে সেট করে দিচ্ছি এবং উপর দিক থেকে আমি ছড়িয়ে দিয়েছি পেঁয়াজগুলিকে, পেঁয়াজ কুচিগুলিকে সাইড দিয়ে উপর দিকে ছড়িয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি মাছগুলিকে অপিট করে দেবো এবং তার জন্য একটা কলা পাতা দিয়ে সুন্দর করে আমি চেঞ্জ করে দিচ্ছি পাতাটা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হয়ে গেছে এক পিঠ। আর ওখানে অপর পিঠ দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট মতো এইভাবে রাখা দিলেও পারে, না দিলেও হয়ে চলবে। তো এক পিঠ তো আমার হয়ে গেছে, আর উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর আমার রান্নাটা আর দশ মিনিট পর হয়ে যাবে পুরো কমপ্লিট। তো এই পর্যায়ে আসে গেলে আমি পরিবেশন করে দিচ্ছি, নামিয়ে নিয়েছি। আর আমার আজকের ভোলা মাছের পাতুরি একদম রেডি হয়ে গেছে, আজকে পরিবেশন করে দিয়েছি। খুবই সুস্বাদু একটা রেসিপি এবং অতি অল্প সময়ের মধ্যে হয়ে যায়। মাছগুলি খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু চামচ দিয়ে সরে সরে দেখানোর চেষ্টা করছি। মাছগুলি একদম পারফেক্টলি কুক, এগুলো একদম পোড়া নয়। যেগুলি পেঁয়াজ উপরে দিয়েছিলাম সেগুলি এগুলি একটু কালচে টাইপ হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ভালো থাকবেন আপনারা।